আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সব সময় আপনাদেরকে ড্রোন দিয়ে পাখির চোখে পুরো বাংলাদেশ দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু মাঝে মাঝে আমার মনে হয় আমি যদি হেলিকপ্টার দিয়ে আকাশ থেকে নিচের সৌন্দর্যগুলো দেখতে পারতাম তাহলে আমার মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যেত। ছোটকাল থেকে সব সময় দেখতাম মাথার উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে, কিন্তু কখনো উঠার মতো স্বার্থ ছিল না। সব সময় দেখেই যেতাম, কিন্তু কখনো উঠতে পারতাম না। মহান আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, আজকে ঢাকা থেকে টাঙ্গাইল যাব, আবার টাঙ্গাইল থেকে ঢাকা চলে আসব। আকাশ থেকে প্রকৃতির সৌন্দর্য দেখে মন ভরে গেল। আমি কিভাবে এসেছি হেলিকপ্টার ট্যুরে এবং আমার কত টাকা খরচ হয়েছে সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। আপনিও চাইলে আমার মতো হেলিকপ্টার ট্যুর দিয়ে আকাশ পথে স্বপ্নের দেশে চলে যেতে পারবেন। আমরা আজকে সরাসরি চলে আসলাম ঢাকা বিমানবন্দরে। এখানে আমাকে রিসিভ করেছে রাইহান ভাই এবং হৃদয় ভাই। হৃদয় ভাই এবং রাইহান ভাই অনেক মজার মানুষ। তাদের দুজনকে নিয়ে আজকে টাঙ্গাইল যাত্রা শুরু করে দিলাম। আজকে অনেক বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য আমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। এখন হেলিকপ্টার বাইরে বের করে সবাই রেডি করে দিতেছে। আমরা ঢাকা থেকে তিনজন টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখন ঢাকা বিমানবন্দর থেকে রওনা দিয়েছি। আমাদের পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে টাঙ্গাইল যেতে। আজকে আকাশের অবস্থা অনেক খারাপ, অনেক বৃষ্টি পড়তেছে। যাত্রাপথে আমরা তিনজন, পাইলট নিয়ে চারজন। হেলিকপ্টার থেকে ঢাকার সৌন্দর্যগুলো দেখতে অনেক ভালো লাগে। আমরা যদি বিমান দিয়ে ঘোরাঘুরি করি আকাশ ছাড়া কিছুই দেখা যায় না। ঢাকা থেকে টাঙ্গাইল যাওয়ার পথে হেলিকপ্টার থেকে প্রকৃতির সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমরা কিন্তু প্রায় চলে এসেছি টাঙ্গাইল। এখন হেলিকপ্টার ল্যান্ডিং করবে হৃদয় ভাইয়ের এলাকায়, যেখানে আমাদেরকে রিসিভ করার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছিল। গ্রাম বাংলার মানুষ অনেক আনন্দিত, সবার ভালোবাসায় মুগ্ধ হয়ে গেলাম। হয়তো অনেকে জীবনের প্রথম হেলিকপ্টার ছুঁয়ে দেখেছে। এইখানে অনেক ভিড় জমে গেছিল, তো এখান থেকে আমরা অন্য আরেকটি জায়গাতে চলে যাব। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই রায়হান সাহেবকে, তার জন্যই আজকে হেলিকপ্টার ট্যুরে যাওয়া। আর আপনি যদি বিয়ে, বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্ন প্রোগ্রামের জন্য হেলিকপ্টার ভাড়া নিতে চান তাহলে অবশ্যই ভিডিও থাকা নাম্বারটিতে যোগাযোগ করুন।
আপনাদেরকে বলেছিলাম সকালবেলা যে আমরা আজকে একটা ফ্লাইটে যাচ্ছি, সেই জায়গা ঢাকা ঢাকা থেকে টাঙ্গাইল চলে এসেছে। আপনারা যারা হেলিকপ্টার ভাড়া করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজ দেওয়া থাকবে, তো আপনারা সেই নাম্বারে যোগাযোগ করলে খুব সহজেই হেলিকপ্টার ভাড়া করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভিডিওটা তো চমৎকার দেখলেন। এরকম চমৎকার একটা ওয়েবসাইট কি আপনার দরকার শিক্ষা প্রতিষ্ঠান বা হচ্ছে আপনার ই কমার্সের জন্য? তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, চমৎকার একটা ওয়েবসাইট বানিয়ে দিব ইনশাআল্লাহ।